19,520 কিলোমিটার চলেছে। প্রাইস কত থাকছে এটা?
এটা 26,000 টাকা থাকবে এটা।
26,000 টাকা। কেন 25 হবে না এটা?
হ্যাঁ, সে 25 করে দেওয়া যাবে, সে নিয়ে চিন্তা নেই। আজকের জন্য ওই ভিডিওর জন্য আজকের আমি 25ই করে দিলাম।
সেলফ স্টার্ট হবে তো?
একদম রানিং রানিং রানিং।
রানিং চালিয়ে নিয়ে যেতে পারবে? ঠিক আছে, চলো এই গাড়িটা তোমরা পেয়ে যাবে মাত্র 25,000-এ। এই সাইনটার দাম কত আসছে?
35,000 টাকা।
গ্লামার BS4 এর গাড়ি, রেড কালার আছে। তো এর প্রাইসটা কত আসবে?
এ 38,000 টাকা পড়বে।
34,000 টাকায় তোমরা পেয়ে যাবে গ্লামার। এর প্রাইসটা কত থাকছে আজকে?
এর 38,000 টাকা না,
55 তো সব জায়গায় যায়। দেখুন এটা করে দিন না, এটা কি আছে আজকের ভিডিওর জন্য।
ঠিক আছে, 50 আজকের ভিডিওর জন্য একে 50,000ই করলাম।
হ্যালো সব ফ্রেন্ড Nil, তো আমি আজকে চলে এসেছি, আমি চলে এসেছি পিস্টন ইন্ডিয়াতে। অনেকদিন পরে এলাম, কিন্তু আজকে একটু ব্যস্ত আছি, খুব তাড়াতাড়ি ভিডিও বানাতে হবে। তো তাই আজকে আমি সবার ফার্স্টে এসে যে কাজটা করেছি সেটা হচ্ছে কোন গাড়ি কত রেট সেটা আমি কিন্তু জেনে নিয়েছি। তো চলো বেশি বার বকবো না, যদি তোমরা আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। আর যদি তোমরা এখনো আমাকে ইনস্টাগ্রামে ফলো না করো তো কি করছো, RoverNil যাও ফলোটা করে নাও। তো চলো পুরো ভিডিও তোমরা দেখে নাও।
Yeah.
তো চলো আজকের ভিডিও এখানে শুরু করা যাক। নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার। হ্যাঁ ভালো আছি।
তো আমরা ফার্স্টে কোন গাড়িটা দিয়ে স্টার্ট করবো? ডিওটা দিয়ে স্টার্ট করবো কি?
না না না, এটা বুক হয়ে গেছে, এবার ইন্ডিগোটার দিয়ে স্টার্ট করি।
আচ্ছা, ইউনিকর্ন, ইউনিকর্ন আছে এটা হচ্ছে 150 সিসি WB 32 M এর গাড়ি। তো এই গাড়িটার প্রাইস কত থাকবে?
এই গাড়িটার রেট আছে 55,000 টাকা, একদম নিট।
55,000 টাকা। 55,000 টাকায় তোমরা পেয়ে যাবে হন্ডা ইউনিকর্ন। আচ্ছা, আমি কোনো রকম ওইসব বাড়িয়ে হাইপ তৈরি করে কমানোর কথা আজকে বলবো না, একটাই রেট বলবেন যেটাতে মোটামুটি কাস্টমারের জন্য মনে হয় যে হ্যাঁ ঠিকঠাক রেট। তো এটা চলে আসবে 55,000 টাকায়। তো আমরা আছি কোথায়? পিস্টন ইন্ডিয়াতে। Location তোমরা নিশ্চয়ই প্রত্যেকে জানো, Gayagiri Bus Stand, কাঁথি, পূর্ব Mednipur এ। তো স্যার আমাদের সাথে আছেন। তো নেক্সট তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এসপি সাইন, তাই তো?
হ্যাঁ, এসপি স্যার, এটা BS6 এর মডেল,
এটা BS6 এর মডেল। তো এটা কি ব্যাংকের না গাড়ি?
এটা ব্যাংকটা না গাড়ি।
আচ্ছা, গাড়িগুলো তো ধুলো হয়ে পড়ে আছে বাইরে, তো দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, এইভাবেই
তো আজকে ভিডিওতে আমি আসছি তোমাদের সাথে সামনে, কেন আজকে পেছনে একটা ক্যামেরাম্যান আছে। তো এটা BS6 এর গাড়ি, তাই তোমাদের একদম খুব ডিটেলসে বলতে পারবো। WB 32 AG bank অপশনের গাড়ি আছে। এই গাড়িটা তোমরা কত টাকায় পাবে সেটা আমি জেনে নেবো। কততে পাবে এটা?
এটা একদম নিট 65,000 টাকা পেয়ে যাবে। 5
65,000। আচ্ছা, একটা কথা ভুলে গেলাম কিন্তু, এই ইউনিকর্নটা কত চলেছে? ইউনিকর্নটা চলেছে তোমাদের দেখিয়ে দিচ্ছি 13,404 কিলোমিটার। আমি বলবো দেখিয়ে দেওয়ার জন্য, ইউনিকর্নটা কিন্তু চলেছে মাত্র 13,404 কিলোমিটার। কন্ডিশনটা তোমরা দেখলে, ইঞ্জিন কন্ডিশন 13,000 চলেছে মানে খুবই সুন্দর থাকবে। তো এসপি সাইনটা কত চলেছে এখন তো অন করে চাবি, এ তো ডিজিটাল মিটার, তো অন করে আর দেখানো যাচ্ছে না।
এই ডিজিটাল মিটার।
তো চলো এই গাড়িটা তোমরা পেয়ে যাবে 65,000 টাকায়। নেক্সট এখানে আছে আরো একটা প্লেন সাইন।
আচ্ছা, তো এই সাইনটার দাম কত আসছে?
35,000 টাকা, 35,000 টাকা।
মাত্র 35। কন্ডিশন তোমরা দেখে নাও, মাত্র 35,000 টাকায় তোমরা পেয়ে যাবে কিন্তু হন্ডা শাইন। আচ্ছা, নেক্সট এখানে আরো একটা ইউনিকর্ন আছে, সিবি ইউনিকর্ন। কন্ডিশনটা এটাও কিন্তু ওই গাড়ির মতনই ভালো। এটা কি ব্যাংক অকশনের গাড়ি?
ব্যাংক অপশানের গাড়ি এটা
আচ্ছা, এটা ব্যাংক অকশনের গাড়ি আছে। এটা কিন্তু সিলভার কালার আছে, মানে যেটাকে বলে গান মেটাল কালার টাইপের বলতে পারো, এটা সিলভার কালার, সিলভার কালার না ঠিক গ্রে কালার। তো কন্ডিশনটা তোমরা এই গাড়িটা কত সুন্দর পাবে। ব্যাংক অকশনের গাড়ি মানে প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন তো খুবই সুন্দর থাকে।
একদম।
তো এর প্রাইস কত আসবে?
এ 57,000 টাকা পড়বে।
ঠিক আছে, এটাও কি 55 করে দাও?
ঠিক আছে, ডান করলাম।
55, তাই তো? এটাও তোমরা পেয়ে যাবে দুটো ইউনিকর্ন 55 55। কোনো রকম বাড়িয়ে হাইপ তৈরি করে আর কমানোর আজকে দরকার নেই, একদম একটাই রেট, 55,000 টাকায় তোমরা পেয়ে যাবে ইউনিকর্ন। আচ্ছা, যেটা সব থেকে মেন কথা যেটা জিজ্ঞেস করবো আপনাকে, এখানে কি নাম ট্রান্সফার হয়ে যাবে?
হ্যাঁ, সব প্রত্যেকটা গাড়ির নাম ট্রান্সফার হয়ে যাবে।
প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার হয়ে যাবে? এই সময় কি কোনো গিফট পাবে কেউ?
এই সময় গিফট বলতে আমরা যেটা দিয়ে থাকি একটু পেট্রোল, আর ওই দূর দূরান্তে এলে কাউকে হেলমেট দিয়ে থাকি যদি থাকে স্টকে সবসময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আছে, এই সপ্তাহের মধ্যে যদি কেউ এসে যায় পেয়ে যাবে, 8-10টা আছে আমার কাছে, আমরা সেটা গিফট করি।
আচ্ছা, মানে যখন যেইটা স্টকে থাকছে সেটা দিচ্ছেন, মানে হেলমেট থাকলে হেলমেট বা ইঞ্জিন অয়েল যেটা থাকে সবসময় আপনার কাছে ওইটাই থাকছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা পেয়ে যাবে 55,000 টাকা। তো এই গাড়িটার সিট কোথায়?
এ গাড়ির সিটটা একটু ছেড়ে গেছে বলে বানাতে দিয়েছি।
আচ্ছা, এই গাড়িটার সিট নতুন বানাতে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, সামনে থেকে দেখিয়ে দেওয়ার জন্য বলবো, এই গাড়িটা তোমরা দেখে নাও। এই গাড়িটা কততে পাবে?
এটা 37,000 টাকায় পেয়ে যাবে।
37,000 টাকায়। আচ্ছা, এটা হিট মডেল আছে, হন্ডা সাইনের হিট মডেল তোমরা পেয়ে যাবে, সিবি শাইন হিট মডেল তোমরা পেয়ে যাবে 37,000 টাকায়।
সিবি সাইন আছে এটা,
চলো নেক্সট তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এখানটায় আছে গ্ল্যামার BS4 এর গাড়ি, রেড কালার আছে। তো এর প্রাইসটা কত আসবে?
এ 38,000 টাকা পড়বে।
38,000, 38,000 টাকায় তোমরা পেয়ে যাবে গ্ল্যামার। এগুলো সব ডিজিটাল মিটার, যেগুলো ডিজিটাল মিটার সেগুলো তোমাদের আর আমি বলতে পারছি না যে কত কিলোমিটার চলেছে। তো এটা চলেছে 24,000 কিলোমিটার এই হিট মডেলের সাইনটা। তো এটা পেয়ে যাবে কত বললে?
এটা 38,000 টাকা পড়বে।
38,000 টাকা, 38,000। নেগোসিয়েশন কি এর উপরে সামান্য কিছু হবে এখানে এলে?
এটা একদম নিট, ওই 1,000 টাকা একটা কনসেশন করে দিতে পারি, 37,000 টাকা।
আচ্ছা চলুন, তো নেক্সট এখানে আছে একটা এফআই গ্ল্যামার, এটাও দেখতে পাচ্ছ, এটা কিন্তু ডিজ আছে। কন্ডিশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা গাড়ি এখানটায় ধোয়া আছে এমনটা নয়, বাইরে আছে, ধুলো আছে, রাস্তার সাইডে এই গাড়িগুলো স্টক আছে এখানটায়। তো এর প্রাইসটা কত আসবে?
এটা আসবে 34,000 টাকা।
34,000 অনলি, 34,000 টাকায় তোমরা পেয়ে যাবে গ্ল্যামার। চলো নেক্সট এখানে পরপর দুটো সুপার স্প্লেন্ডার আছে, 2019 and 20 model. দেখেই আমরা বুঝতে পারছি কেন এত ফ্ললেসলি ভাবে বলতে পারছি, কারণ আমার বাড়ি হচ্ছে কাঁথিতে। তো কাঁথিতে থাকি মানে 32 সিরিজের যত গাড়ি থাকে, কত বছরের গাড়ি আর মানে কোন ইয়ারের গাড়ি কোন মাসের গাড়ি আমরা দেখে মোটামুটি বুঝতে পারি, একটা আইডিয়া হয়ে গেছে। তো এটা 19-20 গাড়ি হবে, এগুলো যাই আছে তাই তো?
এটা 19-এর এন্ডের গাড়ি, ওটাও 19-এর এন্ডের গাড়ি আছে।
আচ্ছা, তো এর প্রাইসটা কত আসছে?
এটা হিসেবে ওই 55,000 টাকা করে পড়ে যাবে। দুটোই সিলিন্ডার 55,000 টাকা করে পড়বে, একদম নেই।
55,000 টাকা সুপার স্প্লেন্ডার 2000 WB 32 AE সিরিজের গাড়ি আছে, তোমরা পেয়ে যাবে 55,000-এ। আচ্ছা, এর কন্ডিশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। সামনের টায়ারটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে দেখো টায়ারটা খুবই সুন্দর, ঠিক আছে।
দুটো টায়ার একদম ওকে আছে।
আর পেছনের টায়ার তো একদম বলারই নেই, একদম রানিং কন্ডিশনের গাড়ি, খুব সুন্দর আছে, কিন্তু কোনো গাড়িটা ওয়াশ করা নেই। আজকে আমি এত কথা বলছি কারণ আজকে আমি একটু হারিতে আছি, দাদার কাছ থেকে এসে একদম খুব তাড়াতাড়ি সব গাড়ির ডিটেলস জেনে নিয়েছি। তো আজকে তোমরাই জানো আমার ফাইনাল ইয়ারের এক্সাম চলছে, তাই আমি আজকে পুরো তোমাদের গাড়ি কমপ্লিট করিয়ে দেবো। জাস্ট সাথে দাদা আছে, দাদা খুব ব্যস্ত আছে নিশ্চয়ই, দেখে হয়তো বুঝতে পারছো, তাই প্রত্যেকটা গাড়ি আমি তোমাদের বলে খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করছি। এটা কত কিলোমিটার চলেছে তোমাদের বলে দিই, এটা চলেছে 22,197 কিলোমিটার, ঠিক আছে। ও আমার কথা আমার ভিউয়ার্সরা বিশ্বাস করে আর দেখাতে হবে না, ঠিক আছে। চলো নেক্সট তোমাদের দেখাবো আরো একটা সুপার স্প্লেন্ডার, ওটা ব্ল্যাকে ছিল, এটা রেড উপরে রেড সেট আছে। তো এটা কন্ডিশন খুবই সুন্দর আছে, সামনের টায়ারটা যথেষ্ট ভালো আছে, পেছনের টায়ারটা
সামনের টায়ার পিছনের টায়ার একদম ওকে আছে।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছ। তো এই গাড়িটাও আছে 55,000 টাকা।
55,000।
আচ্ছা, নেক্সট এখানে আছে একটা স্প্লেন্ডার, আইস্মার্ট স্প্লেন্ডার, কন্ডিশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কন্ডিশনে আছে। আর এর প্রাইসটা কত থাকছে আজকে?
এর 38,000 টাকা থাকবে, 38।
38,000, 38,000 টাকায় তোমরা পেয়ে যাবে আইস্মার্ট স্প্লেন্ডার। চলো নেক্সট তোমাদের এবার সামান্য কিছু নেগোসিয়েশন যেটা বললো হতেও পারে, তার জন্য তোমাদের শোরুমে ভিজিট করতে হবে। নেক্সট এখানে আছে একটা BS6 এর HF deluxe, তাই তো? BS6 এর HF deluxe bank অপশনের গাড়ি আছে এটা, তাই তো?
এটা ব্যাংক অপশনের গাড়ি, 4 মাস চালানো গাড়ি আছে এটা, 4 মাস চালানো গাড়ি আছে,
হ্যাঁ, ব্যাংক অপশনের গাড়ি। তো মাত্র 4 মাস চালানো গাড়ি, দেখে নাও কন্ডিশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
12,000 কিলোমিটার চলেছে গাড়িটা।
12,000 কিলোমিটার চলেছে। টায়ারটা দেখো একদম নতুন, একদম নতুন টায়ার আছে। সামনের এটা 10,000 কিলোমিটার চলেছে, 10,800, 10,000 কিলোমিটার চলেছে, মাত্র 4 মাসের গাড়ি, মাত্র 4 মাস চালানো গাড়ি।
হ্যাঁ, এটা হ্যাঁ 10,000 কিলোমিটার চলা গাড়ি, 4 মাস।
সামনের টায়ারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর কন্ডিশনের টায়ার আছে, ঠিক আছে। তো এটা তোমরা কত প্রাইস থাকছে এটা?
এটা পেয়ে যাবে 60,000 টাকায় দিয়ে দেবো এটা।
সামান্য একটু কিছু ফাইনাল আজকেই বলে 58,
হ্যাঁ, 58, 58ই ফাইনাল করে দেবো।
ঠিক আছে, 58,000 টাকায় তোমরা পেয়ে যাবে HF deluxe. চলো নেক্সট তোমাদের দেখাচ্ছি আরো একটা HF deluxe BS4 এর গাড়ি, এটাও ব্যাংক অপশনের গাড়ি, এই টায়ারও সুন্দর আছে। তো এটা কততে পাবে এটা?
এটা পড়ে যাবে আপনার ওই 45-46 রেট আছে, তবু আমি একে 44,000-এ দিই দেবো।
44,000 টাকায় HF deluxe, মাত্র 44,000 টাকা, 44,000 টাকায় তোমরা পেয়ে যাবে HF deluxe.
মাত্র 44,000,
চলো নেক্সট তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে R15S model. দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা গাড়ি আছে, একদম দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, R15S model আছে। তো হিউজ ডিমান্ডের গাড়ি। তো এর প্রাইসটা কত থাকছে?
55,000 টাকা।
কেন 50?
50 আসবে না?
55 তো সব জায়গায় যায়। দেখুন এটা করে দিন না, এটা কি আছে আজকের ভিডিওর জন্য
ঠিক আছে, 50 আজকের ভিডিওর জন্য একে 50,000-এই করলাম।
50,000 টাকায় R15S। কোনো রকম আমি বলেছি কোনো রকম বাড়িয়ে তো নামানোর দরকার নেই, একদম 50 এটা তোমরা পেয়ে যাবে আর
শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসলে এই ডিলটা পাবে, শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
একদম একদম একদম। তো শুধু চ্যানেলটাকে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, মাত্র 55,000 টাকা নয়, 50,000 টাকায় তোমরা পেয়ে যাবে R15S। কন্ডিশনটা তোমরা দেখে নাও, সামনের টায়ার থেকে শুরু করে পেছনের টায়ার দুটো একদম খুব সুন্দর কন্ডিশনে আছে। R15S 2018-র গাড়ি, 17-18-র গাড়ি আছে এটা, তো এই রেটে ভাবা যায় না। চলো নেক্সট তোমাদের দেখিয়ে দিচ্ছি কিছু XL 100, কারণ এত তাড়াতাড়ি বলছি কারণ দাদা দেখিয়ে দেবো, ওই দিকটা একটু দেখিয়ে দাও, কাস্টমাররা আছে ওখানটায় কিছু, ওনারা ওই গ্রাজিয়ার জন্য এসছে, তো দাদা একটু ব্যস্ত আছে, তার মধ্যে থেকে আমি ভিডিও বানাচ্ছি। তো এখানে XL 100 আছে, XL 100 কমফোর্টের প্রাইসটা কত আসবে?
এটা BS6 এর আছে কমফোর্ট, এটা পড়ে যাবে 50,000 টাকা।
50,000 টাকা। একটু কিছু কমানো হোক, 48,
সে এলে সেটা বসে একটা অন the table একটা নেগোসিয়েশন করবে।
অন the table নেগোসিয়েশন হয়ে যাবে। চলো নেক্সট, এখানে একটা XL 100 BS4 এর গাড়ি আছে, এর প্রাইসটা কত আসবে?
এটা 35,000 টাকা আসবে, এটা ব্যাংক টানা গাড়ি আছে এটা।
35,000 টাকা। আচ্ছা, আর নেক্সট এখানে একটা XL 100 heavy duty self start আছে, এর কত প্রাইস কত আসবে?
এটা 37,000 টাকা আসবে এটা।
37,000। আচ্ছা, লো বাজেটে কিছু স্কুটি তোমাদের দেখাবো, ওইদিকে আছে, তো স্কুটিগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ,
তো এই গ্রাজিয়াটা তো এখন কথা চলছে, তবুও তোমাদের এটা তো তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছিলে, এটার রেট আছে 55,000-এ, যেটা আমাকে বলেছে। তো নেক্সট তোমাদের যেটা দেখাবো, এটা এখন স্কিপ করছি। এখানে একটা লো বাজেটের স্কুটি এসছে, অ্যাক্টিভা। অ্যাক্টিভা দেখে নাও, কন্ডিশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ব্ল্যাক কালারের। সামনে থেকে দেখাতে বলবো কত কিলোমিটার চলেছে, 19,520 কিলোমিটার চলেছে। প্রাইস কত থাকছে এটা?
এটা 26,000 টাকা থাকবে এটা।
26,000 টাকা। কেন 25 হবে না এটা?
হ্যাঁ, সে 25 করে দেওয়া যাবে, সে নিয়ে চিন্তা নেই। আজকের জন্য ওই ভিডিওর জন্য আজকের আমি 25ই করে দিলাম একদম।
সেলফ স্টার্ট হবে তো, রানিং চালিয়ে নিয়ে যেতে পারবে।
Running running running.
ঠিক আছে, চলো এই গাড়িটা তোমরা পেয়ে যাবে মাত্র 25,000-এ হন্ডা অ্যাক্টিভা। তো চলো আজকের ভিডিও খুব তাড়াতাড়ি করলাম, কারণ তোমরা জানো আজকে এই জব তোমাদের ভিডিওর মাঝখানে বলেছিও। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। আর লোকেশনটা তোমাদের তো আগেই বলেছি, আরেকবার বলতে বলবো যে লোকেশনটা কোথায়, ফোন নাম্বারটা একটু বলে দেবে।
ফোন নাম্বার হচ্ছে 7001212258। লোকেশনটা হচ্ছে near the Contai, Daisai Gayagiri bus stand. যদি কেউ হাওড়ার ওই দিক থেকে আসে তাহলে দীঘাগামী কোনো বাসে আসলে Daisai বাস অফিস বললে নামিয়ে দেবে। ওখানে যাকেই জিজ্ঞাসা করবে একদম ন্যাশনাল হাইওয়ের পাশেই এটা শোরুম। কেউ যদি Kharagpur থেকে আসে তাহলে Kharagpur বাস স্ট্যান্ডে ওখানে যাকেই যে কোনো অটো বাস, যেই লোকাল বাস যা আসছে ওখানে এলে এই Daisai বললেই ওখানে নামিয়ে দেবে। ওই
হাওড়া দিয়ে যদি ট্রেনে আসতে চায় তাহলে?
ট্রেনে আসলে ওই Contai থেকে ওখানেও সব কিছু ব্যবস্থা আছে, আমাদের লোকাল সব সার্ভিস আছে ওখানে, অটো টোটো এমনি লোকাল বাস, ওই বাসে উঠলে Daisai বাস অফিস বললে নামিয়ে দেবে। লাইভ লোকেশনটা আমাদের এই ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দেবো। যদি কেউ আসে তাকে আমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা কিভাবে পৌঁছাবে বা কি করে সে এখানে আসবে তার আমরা রুট দিয়ে দেবো।